নমস্কার বন্ধুরা, তাহলে আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা কিন্তু পুরোটা অবশ্যই দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চললাম হাওড়া বেলগাছিয়ার রথ দেখতে এবং রথ মেলাতে। এখন প্রায় সন্ধ্যা 6টা বাজে আর আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা আর কেন আমরা এত দেরি করে বের হলাম। মানে বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এরকম জল যন্ত্রণা সহ্য করেই, বা যদিও প্রচুর মানুষকেই এই জল যন্ত্রণা কষ্ট পেতে হয় আর কি, কারণ এখানে জল জমাটাই নাকি নিত্য নৈমিত্তিক ব্যাপার। জল পাড়িয়ে রথের মেলায়।
এই ভিডিওটার নাম হবে জলমগ্ন হাওড়া রথের। বন্ধুরা, সেই ছোটবেলা থেকে দেখে আসছি অল্প বৃষ্টিতেই এই বেলগাছিয়ার এই মোড়ের অংশটা এরকম জলে অবরুদ্ধ হয়ে থাকে, অথচ এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক বলতে পারেন। সেই কোনা, হাওড়া কোনা থেকে আর সালকিয়ার মধ্যে সংযোগ রক্ষাকারী।
যাকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শীতলা মাতা মন্দির, আমরা রাস্তার এপারে দাঁড়িয়ে আছি। দেখুন মন্দিরটার সামনে কতটা জল জমে আছে, আর এখান দিয়ে যাতায়াত সকলের পক্ষে খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। মানে অনেকেই টোটো বা অটোগুলো প্রথম দিকে তারা যেতে চাইছিল না, কারণ সেগুলো নাকি সে এগোতে গেলে তাদের মোটর জলের নিচে ডুবে যাবে আর কি।
আজ মাত্র এক ঘন্টার বৃষ্টিতে এই রকম জলমগ্ন, তাহলে আপনারা ভাবুন সারাদিন বৃষ্টি হলে এই অঞ্চলটার কি অবস্থা হয়।
এই রথের দিন রথ দেখা, জিলেপি খাওয়া, পাঁপড় ভাজা খাওয়া, এটা একটা আলাদাই আনন্দ। বন্ধুরা, রাস্তার ধারে এই দোকানগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়েছে। এগুলো হচ্ছে টমটম গাড়ি, মানে কোচবিহার রাসমেলায় তো খুবই বিখ্যাত আর কি। তো দেখুন দোকানদারেরও খুব মন খারাপ, এতটা বৃষ্টি হওয়ার ফলে তো আমার মনে হচ্ছে তাদেরও দোকানদারি বা বেচাকেনা খুব বেশি একটা তারা করতে পারেনি। তো এখন বৃষ্টিটা কমার পরে বেশ লোকজন বেরিয়েছে, আশা করা যায় এখন তাদের মুখে হাসি ফুটবে। হ্যাঁ, রথের মেলা যে জিলেপি পাঁপড় ভাজা, তো এখন মনে হচ্ছে দোকানগুলোতে বেশ যথেষ্ট পরিমাণে লোকজন ভিড় করছে। তো ইতিমধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম সেই রথের স্থানে। এই রথটা হাওড়া রথতলা থেকে এই বেলগাছিয়া মোড়ে এসেছে। তো এটা বোধহয় খুব সম্ভবত পাল চৌধুরীদের রথ।
হ্যাঁ ঠিকই, 156 বছরের পুরনো এই রথটি। জমিদার মধুসূদন পালচৌধুরীর হাত ধরে এই রথের সূত্রপাত হয়েছিল। রথের দিন রথতলা থেকে এই রথটি বেলগাছিয়া মোড়ে আসে এবং আবার উল্টো রথের দিন বেলগাছিয়া থেকে রথতলার দিকে ফিরে যায় রথটি।
ফাইনালি আমরা রথের কাছে অবধি পৌঁছতে পারলাম। সন্ধ্যা হয়ে গেছে, বিকেল থেকে প্রচুর বৃষ্টি ছিল, যা আসতে পারিনি। বন্ধুরা, আরও একটি জল যন্ত্রণার পথ আমাকে পার হতে হবে এই রথের মেলায় পৌঁছানোর জন্য। এটা হলো বেলগাছিয়া যে রোড, আর এই রোড ধরেই একটু এগোলে পরে সেই হাতের বাঁদিকে সেই ছাত্র মিলন সংঘ, সেখানে আর রথের মেলাটা হচ্ছে। তো গতবারও আমরা এসেছিলাম, তো গতবার বৃষ্টি না হওয়ার জন্য খুব সুন্দরভাবে আমরা সেখানে পৌঁছাতে পেরেছিলাম। কিন্তু এবার দেখুন জাস্ট কয়েক ঘন্টা, মানে কয়েক ঘন্টা হোক, ঘন্টা খানেকের মতো বৃষ্টি হবে, এরই মধ্যে দেখুন কি অবস্থা, দুর্বিষহ। মানুষ কি করে জলযন্ত্রণা এখানে সহ্য করবে, আর কতদিন তারা সহ্য করবে, এগুলোর থেকে তারা কি নিষ্কৃতি পাবে না? যাকে কি আর করা যাবে, এগুলো মেনে নিয়ে আমাদের আজকে এগিয়ে যেতে হবে। মানে আমি তো এই জল পাড়িয়ে প্রথমবারের জন্য মেলায় যাচ্ছি, একটু আলাদা উৎসাহ ছিল সেই জন্য। তো দেখা যাক, সবাই যখন যাচ্ছে তো আমিও যাই। চলুন তাহলে মেলায় গিয়ে একবার দেখে আসি ভালো করে।
বন্ধুরা, আগেই বলেছি আপনাদের যে রথতলার এই রথটি বহু প্রাচীন, প্রায় 156 বছরের পুরনো। আর রথের মেলাটাও সেরকমই প্রাচীন হবে। কিন্তু এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার যে আলাদা আলাদা করে রথ, এইটা তো শুরু হয়েছে এই কয়েক বছরেই, ধরুন 2-3 বছর হবে। তো এই বড় রথের সঙ্গে সঙ্গে এই তিনটি রথকেও টেনে আনা হয় সেই রথতলা থেকেই বেলগাছিয়া অবধি। তো আপনারা দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে রথগুলো।
বন্ধুরা, এখানে একটা জিনিস লক্ষ্য করছেন, দেখুন এখানে যে রথগুলো রয়েছে, আমার কেন জানি মনে হচ্ছে যে এগুলো পুরীর রথের যে রথযাত্রার মডেলগুলো বানানো হয় ঠিক ওরকম টাইপের। কি আপনাদের তাই মনে হয় না?
বন্ধুরা, চলুন এবার মন্দিরের দিকে, যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রার বিগ্রহকে এই 8 দিন ব্যাপী এখানে রাখা হয়।
দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যি যেন জগন্নাথ দেবের পরম আশীর্বাদ ধন্য নিজেকে মনে হচ্ছে যে সত্যি যে এই দিনটার অপেক্ষায় আমাদের সারা বছর অপেক্ষা করে থাকতে হয়। হে প্রভু জগন্নাথ, আমাদেরকে রক্ষা করুন, আমাদের চারিদিকে এই বিশৃঙ্খলা দুর্বিষহ অবস্থা হতে আমাদেরকে রক্ষা করুন।
আচ্ছা, এবার তাহলে ফাইনালি চলুন আমরা সেই মেলার ভাইবসটা একবার নিয়ে আসি। কিন্তু বন্ধুরা দেখুন, এত কাদা, এত কাদা, আপনি হাঁটতে পারবেন না। কিন্তু দেখলাম মানুষ অনায়াসেই দিব্যি হেঁটে বেড়াচ্ছে এখানে, তাদের কোনো অসুবিধাই হচ্ছে না। আমি এসব মানুষের উৎসাহিত দেখে না আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। এরকম উৎসাহ তাদের মধ্যে কি করে আসে? কোনো প্রতিকূলতাই তাদের কাছে প্রতিকূল বলে মনে হয় না। দারুণ ব্যাপার একটা।
রথের মেলা হবে আর কাদা থাকবে না, এটা হতে পারে?
মানে আমরা পা দিতে পারছি না, এত পরিমাণ কাদা।
আমি ছোটবেলা থেকে হচ্ছে কাদাই দেখে
দেখুন কি অবস্থা। আমাদের ওখানে এত কাদা হতো না অবশ্য। বন্ধুরা, এই রথের মেলার অন্যতম আকর্ষণ কিন্তু ওই জিলেপি পাঁপড় ভাজা। কিন্তু আমার কেন জানি মনে হয় মেলার ঘরানাগুলো প্রায় একই রকম। মেলা মানেই একটা আলাদা উন্মাদনা, আলাদা আনন্দ, মানুষের একটা ভীষণ জমায়েত। ওই ছোটোবেলা আমাদেরকে ওই প্রবন্ধ রচনা লিখতে দেওয়া হতো না, একটি মেলার বর্ণনা করুন। তো আমি কিন্তু প্রায় সময় বিভিন্ন মেলা যখন বর্ণনা করতে হতো, আমার চোখের সামনে এই যে এখন যে দৃশ্যাবলী দেখছেন এগুলোই ভেসে উঠত।
কিন্তু তোমার সাথে আমার ব্যাপারটা অনেকটাই আলাদা। আমার শৈশবে এই বাড়ির সামনে এত সুন্দর একটা মেলা থাকা সত্ত্বেও মেলার যে ভাইবসটা নেওয়ার সৌভাগ্য আমার কিন্তু হয়নি। আমাকে সেই মেলার একটি মেলার বর্ণনা লিখতে গিয়ে বই দেখেই মুখস্থ করতে হতো। এইভাবে মেলা দেখে সেটাকে বর্ণনা করার সৌভাগ্য আমার হয়নি।
বন্ধুরা, এই বাচ্চাদেরকে এরকমভাবে লাফাতে দেখে, নাচতে দেখে আমার না ভীষণ সত্যি কথা বলতে আমার স্পেশালি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের সময় কিন্তু এগুলো কিচ্ছু ছিল না, বিশ্বাস করুন, সে একদম সম্পূর্ণভাবে আট পড়েছিল। আর এই যে বাচ্চাটা দেখুন, সাহস দেখুন কি সুন্দরভাবে এরকম, এই যে দেখুন কি অবস্থা হয়ে যাচ্ছে, কিন্তু একবারও কিন্তু সে তার বাবার কাছে যেতে চাইছে না। এখানে পড়ে যাচ্ছে, হ্যাঁ হয়তোবা মাথার মধ্যে ব্যথাও লাগছে, কিন্তু সে আনন্দ ছেড়ে যেতে কোনোভাবেই রাজি না। বন্ধুরা, মেলার এখন বর্ণনা হয়ে গেছে। মেলা যদি 34খানা স্টল থাকে, দেখবেন সেখানে 31খানা খাবার স্টল। মানে আমি বুঝতে পারি না মানুষ মেলায় যায় শুধুমাত্র খাওয়ার জন্য, নাহলে খাওয়ার এত স্টল আসবে কেন? কিন্তু এখানেও দেখতে পাচ্ছি বিরাট বড় পরিমাণে সেই খাবার স্টলগুলো রয়েছে। তো অবশ্যই মেলা মানে খাওয়া দাওয়া করবেন এটা তো হতে পারে না, কিন্তু তার পাশাপাশি মেলার আনন্দটাও তারা উপভোগ করতে চায়। কি কিছু খাবে নাকি?
আমি দেখছি খাবারগুলো। আজ তো জিলিপি পাঁপড় খাবো, আজকে এগুলো তো খাওয়া যাবে।
ঠিক ঠিক, একদম ঠিক।
বন্ধুরা, প্রায় 8টা বেজে গেছে। তো এখন মেলার শেষ বেলায় আমরা কিছু এই পাঁচমিশালি পাঁপড়, আচার এগুলো কিনে নিয়ে বাড়ি ফিরি। তো মেলার
আরে মেলার আনন্দ মানে তো কেনাকাটা, আর কেনাকাটা বলতে গেলে যে মুখরোচক জিনিস, আর মুখরোচক জিনিস ছাড়া কি আর মেলার ঘোরা আনন্দ পাওয়া যায়? তো দেখুন না, এখানে প্রচুর রকমের আচার, পাঁপড় অনেক কিছু পাওয়া যাচ্ছে। আমরা ভাবলাম আমরা কিছু একটা নিয়ে নিই, নাহলে মেলায় এলাম কিসের জন্য? আর পাঁপড় জিলেপিটা না হয় একটু পরেই খাই মেলা থেকে বেরিয়ে গিয়ে।
ভীষণ লোভনীয় জিনিস আছে কিন্তু এখান থেকে নেওয়ার মতো। কি আর কি কি নেওয়া যায় বলো?
দেখছি, সবই নিতে ইচ্ছা করছে।
তা সব তাড়াতাড়ি দেখো। তাহলে রথের মেলা সম্পূর্ণ ঘোরাঘুরি শেষ করে এবার পাঁপড় খেয়ে একটু পরে জিলাপি খাবো, তো বা না খেলে হয়তো নিয়ে যেতে হবে, কিছু করার নেই। এবার আমাদের মেলার সম্পূর্ণতা হলো, এবার আমরা নিশ্চিন্তে বাড়ি যেতে পারি। ওকে টাটা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।